কালেকশন একটু ব্যতিক্রম। দেখেন কি জার্সি আমার পিছন দিয়ে সাজানো আছে।
আসলে আমার দিক থেকে আমি সবসময় ভালো কোয়ালিটিফুল জার্সি কালেকশন করার চেষ্টা করি। হয়তো প্রায় সময় পাই, আবার হয়তো কখনো ওইভাবে অত পাওয়া
জার্সির চাহিদা যেরকম আসলে সে তুলনায় কি জার্সি পাওয়া যায়?
না, না, যোগান কম, চাহিদার সাথে যোগান কম, যোগান কম।
আচ্ছা, চাহিদা বেশি যোগান কম। আচ্ছা, এই সপ্তাহে তো আমরা চাহিদা অনুযায়ী সংগ্রহ করতে পারছি, মানে আমাদের যোগান আছে।
হ্যাঁ ইনশাল্লাহ চাহিদা অনুযায়ী খুবই কোয়ালিটিফুল। আমার কাছে যা জার্সি দেখবে সচরাচর এরকম জার্সি ওই ভুলভাল তথ্য দিয়ে জার্সি বেচার চেষ্টা করে। আমার এখানে যেগুলো জার্সি অরিজিনাল বাঘাবাড়ি একদম 100 জার্সি, সবগুলো আমাদের জার্সি, সব সুইজারল্যান্ডের বীজের।
আচ্ছা, সবগুলো মিল বিটারের জার্সি, বীজ তো সব সুইজারল্যান্ড বীজের না?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Krishi & Khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে মন্ডল Dairy farm, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়াতে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক মমিন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। ওনার কালেকশনে কিন্তু জার্সি গাভীগুলো বেশি বিক্রি হয়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে এই সপ্তাহে গাভীর বেচা কিনা, বর্তমান জার্সি গাভীর বাজার কেমন যাচ্ছে, যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি,
ব্যবসা কেমন?
আল্লাহর রহমতে আমার ব্যবসা ভালো।
আচ্ছা, ব্যবসা কেমন আমরা তো আসলে দেখতে পাই না, তবে যে সপ্তাহেই আসি নতুন নতুন কালেকশন দেখি।
হ্যাঁ আমার প্রতি সপ্তাহেতে নতুন নতুন কালেকশন।
আচ্ছা, এইবারকার কালেকশন একটু ব্যতিক্রম। দেখেন কি জার্সি আমার পিছন দিয়ে সাজানো আছে।
আসলে আমার দিক থেকে আমি সবসময় ভালো কোয়ালিটিফুল জার্সি কালেকশন করার চেষ্টা করি। হয়তো প্রায় সময় পাই, আবার হয়তো কখনো ওইভাবে অত পাওয়া
জার্সির চাহিদা যেরকম, আসলে সে তুলনায় কি জার্সি পাওয়া যায়?
না, না, যোগান কম, চাহিদার সাথে যোগান কম, যোগান কম।
আচ্ছা, চাহিদা বেশি যোগান কম। আচ্ছা, এই সপ্তাহে তো আমরা চাহিদা অনুযায়ী সংগ্রহ করতে পারছি, মানে আমাদের যোগান আছে।
হ্যাঁ ইনশাল্লাহ চাহিদা অনুযায়ী খুবই কোয়ালিটিফুল। আমার কাছে যা জার্সি দেখবে সচরাচর এরকম জার্সি ওই ভুলভাল তথ্য দিয়ে জার্সি বেচার চেষ্টা করে। আমার এখানে যেগুলো জার্সি অরিজিনাল বাঘাবাড়ি একদম 100 জার্সি, সবগুলো আমাদের মিল্কভিটার জার্সি, সব সুইজারল্যান্ডের বীজের।
আচ্ছা, সবগুলো মিল বিটারের জার্সি, বীজ তো সব সুইজারল্যান্ড বীজের না? ডাক্তার সাহেবের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমি ডাক্তার আব্দুল মমিন, পিসি ডাক্তার, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
আচ্ছা, দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে আপনার খামারের দূরত্ব 5 মিনিট, হাইস্ট 5 মিনিট লাগবে।
হ্যাঁ
আচ্ছা, আজকে কয়টা জার্সি দেখাবো?
জার্সি আরও কয়েকগুলো আছে প্রেগনেন্ট, তবে আমি বিক্রয়যোগ্য 7টা জার্সি দেখাবো।
7 পিস জার্সি আছে, একটা আছে হলস্টেইন ফ্রিজিয়ান।
7 পিস জার্সি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আর জার্সি মিক্সড আছে, আর সবগুলো জার্সি।
আচ্ছা, আজকে সবচেয়ে বেশি দুধ দেয় কত লিটারের জার্সি আপনার কাছে আছে?
26 লিটার, একদম 26 ফুটাও কম হবে না, নিচে 17-18।
আচ্ছা, আর নিচে কি কি সুযোগ সুবিধা পাওয়া যায় জার্সিতে?
4টা গাভী নিলে আমার সুবিধার কথা বলতেছেন না, মানে 10 জার্সির?
গাভীর জার্সি, জার্সি গাভীর সুবিধার কথা বলতেছি।
ও জার্সির সুবিধা হচ্ছে ঝামেলাটা কম। ঝামেলা হচ্ছে কি, হলস্টাইন ফ্রিজিয়ানের গর্ভফুল পড়তে 2 দিন লাগে, জার্সির গর্ভফুল সর্বোচ্চ 2 ঘন্টা টাইম লাগে।
আচ্ছা, রোগবালাই?
রোগবালা কম, দুধ মারে বেশি, দুধের ফ্যাটও বেশি
আচ্ছা, দুধ মারে বেশি, দুধের ফ্যাটও বেশি। আচ্ছা, তো সব মিলিয়ে জার্সির দামও এই জন্য একটু বেশি।
বেশি।
তিনের উপরে তো সব মনে হয় কালেকশন না?
তিনের পাশাপাশি তিনের কিছু উপরে।
আচ্ছা, এই বিস্কুট কালার তিনটার একটা প্যাকেজ করে দেবো, ঠিক আছে?
আচ্ছা তিনটা প্যাকেজ করে দেন,
আচ্ছা, তিনটা নিলে আমার এক খামারি ভাইকে একটা সুযোগ দিবেন, তিনটাতে ইনশাল্লাহ 70-75 লিটার দুধ পাওয়া যাবে না?
চোখ কান বন্ধ করে।
আচ্ছা, ইনশাল্লাহ আমাদের টাঙ্কির মাপ করে কিন্তু আমরা বলে দিলাম, তারপরে বাকিটা আপনারা নিজেরা এসে যাচাই বাছাই করে কিনবেন। তো ডাক্তার সাহেব চলেন, কথা বাড়াবো না, সুন্দর কিছু কালেকশন রয়েছে, এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান। 1 নম্বর সিরিয়ালে ডাক্তার সাহেব বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, এটা কালো রঙের, রং কালো হলেও এগুলো কিন্তু ব্ল্যাক ডায়মন্ড, যারা গরু চেনে তারা বুঝবে। এটা কি জাত?
এটা অরিজিনাল আমাদের বাঘাবাড়ি একদম 100 জার্সি, কিন্তু জার্সির মধ্যে যে 6টা কালার আছে, কালো, বিস্কিট কালার, ধূসর, বিস্কিট, অফ হোয়াইট, তার মধ্যে এই কালারটা কম, কালো কালারটা একটু কম পাওয়া যায়।
ধূসর, বিস্কিট, আচ্ছা কফি, আচ্ছা
এটা আসলে জার্সি বললে ভুল হবে, এটা বলতে হবে ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড। আমি তো সেটাই বললাম যে এগুলো হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। বয়স কেমন?
Black diamond. এটা বয়স 4 দাঁত থেকে সবে মাত্র 6 দাঁত হলো, 6 দাঁত।
আচ্ছা, 6 দাঁত। কত নম্বর বাচ্চা?
এ দ্বিতীয় নাম্বার বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা, কোলে কি বাচ্চা ভাই?
বলে ওর মায়ের মতোই বকনা বাচ্চা, ইভেন বাচ্চাটা কালার মায়ের মতোই হয়েছে, একদম সম্পূর্ণ মায়ের জাত।
আচ্ছা, মায়ের জাতি না? বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আর 7 দিন, 1 সপ্তাহ।
1 সপ্তাহ। দুধ ক্লিয়ার?
দুধ পরিপূর্ণ ক্লিয়ার, এখনো দুধ কাটিয়ে যাচ্ছে
আচ্ছা, এখন কি ওলানে আর পানি আছে ভাই?
না। ওলানে জার্সি গরু ওলানে পানি থাকে না, যা থাকে দুধ।
আচ্ছা, এখন কত কেজি টাঙ্কি আছে যদি দহন করেন?
এখন দহন করে 16.5 একদম এক ফোঁটা কমে, একদম ঠান্ডা দুধ পাবে 16.5 কেজি।
শীতল দুধ পাবে। আচ্ছা, বিকেলবেলা
বিকালবেলা আবার 7 কেজি 7.5 কেজি।
গরুর চেয়েও রোলান বড়, এবং যে কয়েকটা জার্সি বাচ্চা সহ আছে সবগুলোই তাই,
গরু সে ওলান বড়, দুধও বড়। সবগুলা প্রকৃত জার্সি হলে উলান সবসময় বড়ই থাকবে, তার দুধ সবসময় বেশি হবে। আর যখনই আপনার মিক্সে যাবেন তখনই আছে দুধটা কম হবে, ওলানও কম হবে।
তখনই দুধটা কম হবে। আচ্ছা, তাহলে এটার গ্যারান্টি কত লিটার সিঙ্গেল?
এটা আসলে দুধ মারবে 24 থেকে 25 কেজি, কিন্তু আমি একটু কম বলে দিলাম, 22 কেজির 22 ফুটা দুধও কম হবে না।
আচ্ছা, এর কম হলে আপনার নাকি?
এখন দয়া দেবো একবার 16 কেজি দুধ, 16.5 কেজি দুধ প্রতিদিন সকালে এরকম হয়।
আচ্ছা, মানে প্রতিদিন সকালে এরকম হয়। দাম কত চাচ্ছেন ডাক্তার ভাই?
এটা দাম চাইলে তো আসলে অনেক কিছু চাওয়া যায়, এটা দাম হাইটে রাখতে চাইলাম, দাম চাই যাবো।
না, দাম চান 22 লিটার দুধের গাভী, 22 লিটার দুধের গাভী হাইট রাখবেন না, একবারে বলে দেন।
তাহলে একবারে বিক্রির কথা বলে দিই, একবারে বাটারের 2,85,000, 2,85,000, বকন বাচ্চা 22 কেজি দুধ।
2,85,000, বকন বাচ্চা, 22 কেজি দুধ। চলেন 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে ডাক্তার সাহেব আরো একটি গাভী নিয়ে আসলেন বিস্কুট কালারের। এখন পরপর কিছু বিস্কুট কালারের গাভী আমরা দেখাই। এটা কি জাতের?
এটা অরিজিনাল আমাদের বাঘাবাড়ির 100 জার্সি,
আচ্ছা, মানুষ কিন্তু এই বিস্কুট কালারগুলো দিয়ে জার্সি চেনে, এর আগেরটা কালো রঙের গাভীকে অনেকেই জার্সি হিসাবে চেনে না। আচ্ছা, এটা একটা অরিজিনাল জার্সি।
একদম অরিজিনাল জার্সি। এবং জার্সির মধ্যে যে কালারটা সর্বোচ্চ বেশি পাওয়া যায় বা বেশি থাকে, এটা হচ্ছে সেই কালার, বা মানুষ বেশি চেনে, এটা হচ্ছে সেই কালার।
আচ্ছা, বা মানুষ বেশি চেনে, সে হচ্ছে এই হচ্ছে সেই কালার। কি বাচ্চা কোলে?
এটা বকনা বাচ্চা, দাঁতে 4 দাঁত থেকে সবে মাত্র 6 দাঁত হলো, সেকেন্ড ডাউন।
দাঁতে কয়টা? আচ্ছা, এটা 6 দাঁত মানে সেকেন্ড রাউন্ড। বাছুরের বয়স 6 দিন, বকন বাচ্চা।
বাছুরের বয়স আজ 6 দিন, হ্যাঁ বকন বাচ্চা, হ্যাঁ মায়ের জাত।
আচ্ছা, মায়ের জাত নাকি? আচ্ছা, এখন কত লিটার দুধ টানা হচ্ছে ভাই?
এখন সারাদিনে 17-18 টানতেছি, তবে হ্যাঁ, তবে দুধের রেকর্ড এটা 25টা থাকবে।
বিশাল টাঙ্কি কিন্তু এটারও, 25 কেজি।
হ্যাঁ 25 কেজি।
আচ্ছা, সকালে কত লিটার থাকবে
সকালে এক টানে 14.5 15, বিকালে 11 9,
আর বিকেলে? আচ্ছা, 9 থেকে 11-র মধ্যে, 9 হতে পারে, 10 হতে পারে, 11 হতে পারে।
9 থেকে 11-র মধ্যে, 11 হতে পারে।
একটা গাভী কি প্রতিদিন এক টাইমে একরকম দুধ দেয়?
না না, এক টাইমে দেয় না, কিছু কম বেশি দেয়।
কম বেশি কিন্তু করে। তাহলে 25টার গ্যারান্টি আছে।
হ্যাঁ 25টা গ্যারান্টি আছে।
দাম কত চাচ্ছেন?
এটা দাম চাওয়াটা না, একদম বিক্রির কথা বলে দিই, একবার ফিক্সড 2,90,000, 290, বগান বাচ্চা 25 লিটার দুধ।
সবগুলো ফিক্সড ফিক্সড করে বলেন। 290, বকন বাচ্চা, 25 লিটার দুধ। চলেন 3 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বিস্কুট কালারের। 3 আর 4 আজকের আরো সরেশ, তবে আমি 2 3 4 হচ্ছে একটা প্যাকেজ করছি। এটা কি জাতের ভাই?
এটা অরিজিনাল আমাদের বাঘাবাড়ি একদম 100 একটা জার্সি।
এই জাত যদি কাউকে চেনানো লাগে তাহলে এর চেয়ে দুঃখের আর কিছু নাই।
দেন তো একটারও নাভি কম্বল আছে নাকি?
আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
একটারও নাভি কম্বল। দাঁতে 6 দাঁত, এটা 6 দাঁত,
এটারও 6 দাঁত। আচ্ছা, খিল আছে দুই পাশে,
দুই পাশে, এক পাশে খিল আছে, এক পাশে খিল নাই, 8 দাঁত হচ্ছে।
তার মানে 8 দাঁত হচ্ছে। আচ্ছা, ধন্যবাদ সঠিক তথ্যের জন্য। আচ্ছা, কত নম্বর বাচ্চা হবে ভাই?
এটা 3 নম্বর বাচ্চা, 3 নম্বর
ধন্যবাদ, 3 নম্বর বাচ্চা।
কোলে কি বাচ্চা?
কোলে বকনা বাচ্চা, বাচ্চাটা খুবই কোয়ালিটিফুল এবং খুবই সরেস একটা বাচ্চা হয়েছে।
কোলে মেয়ে বাচ্চা। আচ্ছা, বাচ্চাটা কি জাতের হইছে?
বাচ্চাটাও মায়ের জাত জার্সি, একদম 100 জার্সি, 100 জার্সি।
আচ্ছা, 100 জার্সি হইছে। বাছুরের বয়স কয়দিন বললেন?
বাছুর বয়স আর 7 দিন, এক সপ্তাহ।
এক সপ্তাহ। তার মানে দুধ তো মোটামুটি ক্লিয়ার।
দুধ মোটামুটি কিলার, মানে এখনই দুইবার আমি 23 কেজি দুধ দেবো।
আচ্ছা, থার্ড ল্যাকটেশনের গাভী তো এখনই দুই টানে 23টা দুধ আছে।
23টা দুধ আসছে, তবে 27-28টা দুধ মারবে, গ্যারান্টি 27 কেজি।
আচ্ছা, গ্যারান্টি কত লিটার দেবো? এখন যে টাঙ্কি আছে 15-16 লিটার দুধ হবে না?
এখন 17 কেজি দুধ হবে একটা, 17 কেজি দুধ পারবে।
এক টানে 17 কেজি দুধ মারবে। এই দেখেন, ঠেক দিলে কিন্তু এগুলো সব টাইট হয়ে যাবে।
আমি যদি ঠেক দিতাম, এই যে এখান থেকে পালানো পোষাবের ধার থেকে এগুলো করে ঠেক দেওয়া যায় না, কারণ ঠেক দিলে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়।
আচ্ছা, ওই প্রসাবের ধার থেকে নাকি? আচ্ছা আচ্ছা ডাক্তার সাহেব, তাহলে দুধ কি 27টার গ্যারান্টি?
একবার 27টা গ্যারান্টি, আরো 1 কেজি কম করে দিলাম, 26টা 26 ফুটা কম হবে না।
বাটা গ্যারান্টি? আপনাকে আমাদের চ্যানেল থেকে আর 1 কেজি কম, আমাদের 25টা গ্যারান্টি দেন, যাতে এর কম না হলে।
আরে ভাই 25টা দুধ হলে আল্লাহ পালান কি জন্য দিয়েছে, ওর জাত কি জন্য হয়েছে।
আচ্ছা, তাহলে 25টার 24 হলে কিন্তু গরু ফেরত।
24 হলে গরু ফেরত।
দাম কত চাচ্ছেন?
দাম একবারে বেচার কথা, একবার বিক্রি হলে 325 দাম লাগবে, 325।
একবার বিক্রির কথা বলে দেন। 325। বকনা বাচ্চা, দুধ ভাই বলতে 27, আমরা ধরছি 25, এর কম হলে রিটার্ন আসবে।
বকনা বাচ্চা 25, কম হলে রিটার্ন আসবে।
আচ্ছা, তিনটা নিলে কিন্তু একটা সুযোগ দেব।
তিনটা নিলে এখন যা আচ্ছা দেখান,
চলেন আমরা আগে সাতেরটা দর্শকদের দেখাই, তারপর সুযোগটা দর্শকদের দেই। 4 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজ গাভী গরু নিয়ে আসলেন ডাক্তার সাহেব। আজকে সবচেয়ে হাই কোয়ালিটি 3 আর 4। আচ্ছা, এটা কি জাতের গাভী?
3 আর 4। এটা জার্সি, তবে জার্সির মধ্যে এটা ট্রিপল বডি, একবার টপ জার্সি।
টপ ক্লাস আর টপ ক্লাস জার্সি। আচ্ছা, এত বড় জার্সি কি হয় আসলে?
এত বড় জার্সি সহজে মিলানো যায় না ভাই, মিলানো যায় না।
মিলানো যায় না। দাঁতে কয়টা?
দাঁতে 6 দাঁত, দ্বিতীয় বিয়ান, বাচ্চা বকনা বাচ্চা, এটার সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চা একদম 100 জার্সি বকনা, বাচ্চাও জার্সি।
আচ্ছা, কি বাচ্চা কোলে? এটার সঙ্গে বকনা বাচ্চা। আচ্ছা, বাচ্চাও জার্সি। বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজ 9 দিন, 9 দিন।
9 দিন। আচ্ছা, দুধ ক্লিয়ার
দুধ একদম ক্লিয়ার, এখন দয়া দিবেন 17 কেজি দুধ হবে একবারে।
একবারে। আচ্ছা, বিকেল বেলা
বিকালবেলা এখনো ওইভাবে আসলে টানা শুরু করি নাই।
ওই দেখেন ভ্যান ট্যান এখন থেকে এখান থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, বিকালবেলা 4-5 কেজি টানি বাছুর দিয়ে খাওয়াই দেয়, মানে
আর একটা জিনিস একটু দর্শকদের দেখাই, যে আমরা বলি যে পোশাক পায়খানা করলে ওলানে পড়তে হবে, এই দেখেন পায়খানা করছে ওলানে পড়ে আছে।
7-8 ইঞ্চি পালান বের হয়ে আসছে।
আচ্ছা, এগুলো দুধের গ্যারান্টি তাহলে কত লিটার দেবো?
এটা দুধের গ্যারান্টি আমি একটু কমই করে দেই, একবারে 27 কেজি, 27 কেজি দুধ পাবি না, 27 ফোঁটা কম হবে না।
আচ্ছা, 27 ফোঁটা কম হলে কিন্তু গরু আপনার। দাম কত চাচ্ছেন
দাম তো চাইলে তো এটা আসলে 350 চাওয়া যায়, একবার বিক্রির কথা বলে দেই, এটা দাম পড়বে 330, 3,30,000।
বলেন? 3,30,000। আর যদি 2, 3, 4 একসাথে কেউ নেয়, আপনি দাম দর করার পরে বা যেভাবে চাইছেন গাড়ি ভাড়াটা সারা বাংলাদেশ দিয়ে দিন। এটা আজকের অফার,
আসলে জার্সির তো আসলে অফার দিলে টাকা থাকে না,
এটা আজকে শেষ অফার।
জার্সি মানে কিনতেই হয় বেশি দামে, ভয়ে ভয়ে কিনতে হয় যে বিক্রি করতে পারবো না কিনা, কিন্তু আনার সঙ্গে সঙ্গে সেল।
আচ্ছা, তাহলে আপনি দুধ যাই হয়েছে সারা বাংলাদেশ কিন্তু পৌঁছানোর খরচ আপনার 2, 3, 4-এ।
আচ্ছা আপনি বললেন যেহেতু যান।
আলহামদুলিল্লাহ। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের। 5 নম্বর সিরিয়ালে কালো রঙের একটা গাভী নিয়ে আসলেন, এটা কালো বলা যাবে না, কফি কালার।
Coffee colour, এটা অরিজিনাল জার্সি।
এটা কি জাতের গাভী? আচ্ছা, এখনো সাবার আসে নাই, এই জন্য কিন্তু রূপ আসে নাই।
না না, এখনো ওর যেটা দরকার পালান সেটা এখনো আসে নাই, এখনো টাইম আছে, 1 মাস টাইম আছে।
আচ্ছা, পালান আসলে ওই গরুগুলোর মতো এরকম সুন্দর লাগবে তো নাকি?
হ্যাঁ, ওইরকম ওর চাইতে আরো বেশি, এটা দাঁতে তো 100 100।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে এটা 8 দাঁত, 8 দাঁত।
8 দাঁত। কত নম্বর বিয়ান?
এটা মিনি জার্সি বিয়ান 3 নাম্বার।
থার্ড ল্যাকটেশন চলে, পেটে বাচ্চা আছে।
ল্যাকটেশন চলছে, পেটে বাচ্চা আছে।
কত মাসের গাভীন এটা?
এটা 9 মাস হয় না, এখন 8.5 মাস, 8.5 মাস, 100% গ্যারান্টি।
8.5 মাস। বাট জরায়ু গ্যারান্টি আছে। এগুলো প্রথম দ্বিতীয়তে কত লিটার দুধ দিছে?
এটা প্রথম যেতে 17 18 17 18 দুধ মারছে, এবার আশা করা যায় আরো 2-1 কেজি বাড়তে পারে।
আচ্ছা, 18টা গ্যারান্টি দেন, তাই আমরা খুশি।
18টা দুধের গ্যারান্টি।
দাম কত? ছোট্ট করে, ছোট্ট করে ভাঙিয়ে চুরে
এটা একবারে বিক্রির কথা, মানে আমি সবার কাছে আমি তো হাই জার্সি বেশি কেনা বেচা করি, তো অনেকে কয় যে ডাক্তার একটু মিডিয়াম টিডিয়াম, আমরা তো অত টাকা পয়সা একটু কম আছে, তাদের জন্য আমি একটু কম দামে একবারে বাটা কথা, দাম পড়বে 225, 2,25,000, একবার ফিক্সড।
একটু মিডিয়ামের, হ্যাঁ একদম বলে দিবেন, একদম 2,25,000 ফিক্সড। চলেন 6 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিস্কুট কালারের। গাভী বলবো না বকনা বলবো?
এটা বকনা, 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 গাভী হচ্ছে, দাঁত সবে মাত্র একটা দাঁত ভাঙছে, মানে 2 দাঁতই ধরেন।
গাভী নাকি বকনা? গাভী হচ্ছে। আচ্ছা, দাঁত কয়টা? আচ্ছা, 2 দাঁত হচ্ছে। আচ্ছা
খুব কোয়ালিটি এবং খুব জাত। আপনি দেখেন, আপনি মাথাটা দেখেন, মাথায় কত সুন্দর ঝুঁটি আছে দেখেন তো, একদম বীজ জার্সি বীজই দেওয়া আছে, জার্সি বীজ করা আছে।
আচ্ছা, ভালো পার্সেন্টের একটা বকনা। বীজ কি বীজ করা আছে? জার্সি বীজ করা আছে। কার্ড আছে কি?
হ্যাঁ, কার্ড আছে, হ্যাঁ চাইলে দিব।
কেউ চাইলে দিবেন। আচ্ছা, কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা এখনো 1 মাস ওভার টাইম আছে, মাস দেড়েক মতো টাইম আছে।
আচ্ছা, মানে ফুল 1 মাস সময় আছে বা বেশি আছে।
বাঁটগুলো দেখেন না, 4 ইঞ্চি বাঁট, একদম 4 ইঞ্চি করে বাঁট আছে এক একটা। প্রথম ল্যাকটেশনের দাম না না না, 1 মাসের অনেক উপরে।
আচ্ছা, 1 মাসের আগে তো আর বাচ্চা দিবে না নাকি? পোলেটিতে কি কি সুযোগ দিচ্ছেন?
পয়লেটেতে বাঁট আর জরায়ু গ্যারান্টি, গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে। এগুলো ফার্স্ট ল্যাকটেশনে কত লিটার দুধ দিবে
এই 17 18 সর্বোচ্চ এরকম, 12 আরও 1-আধ কেজি কমতেও পারে।
এরকম? আচ্ছা, আমার ধারণা 15 15 14 15 দুধ দিবে।
প্রথম ল্যাকটেশন এগুলা মিনি জার্সি একটু কমই হবে, এগুলা দ্বিতীয় তৃতীয়তে যা দামি হবে।
দাম কত? এক দাম বলে দিবেন ভাই, একদম 2,35,000।
একবার একদম 235, 2,35,000।
এগুলো স্বর্ণের দামে কেনা লাগবে তো তাইলে?
এগুলা জিনিসও স্বর্ণ, দামও স্বর্ণের দামে কেনা লাগে।
আচ্ছা, তাহলে রাখলে যেন আবার স্বর্ণের মতো দাম বাড়ে।
আমিও স্বর্ণের দামে কিনা। এটা যদি আমি 1 মাস খাওয়াই, এটা আমার হাতে বেচা হবে 2,70,000 থেকে 75,000।
আচ্ছা, আমি বলতেছি কি, স্বর্ণের মতো যেন আবার রাখলে যেন নষ্ট না হয়, দাম যেন বাড়ে, না বাড়লেও যেন লস না হয়,
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। না, সোনার যেরকম দাম বাইরে গেছে না, এগুলা জিনিস তাই।
বাড়বে না।
হ্যাঁ অবশ্যই বাড়বে।
চলেন শেষের গাভীটা দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। এই একটাই আজকে হলস্টেইন ফ্রিজিয়ান না,
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান, বাকি সব জার্সি।
বাকি সবই কিন্তু জার্সি দেখাইছি। আচ্ছা, এর দাঁত কয়টা?
এ দাঁত 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। খিল আছে।
হ্যাঁ খিল আছে।
কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় নাম্বার বাচ্চা, Second time, কোলে বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
Second time. কোলে কি বাচ্চা? কোলে হচ্ছে মেয়ে বাচ্চা। বাছুরের বয়স?
বাছুরের বয়স আজ 11 দিন।
আজকে ষাঁড় বাচ্চা দেখলামই না যে,
না, আমি আজকে আল্লাহর রহমতে যতগুলা গরু সবগুলাই বকনা হয়েছে, হ্যাঁ, সবগুলা বকনা হয়েছে।
সবগুলোই বকনা বাচ্চা। এর দুধ তো ক্লিয়ার নাকি?
হ্যাঁ দুধ ক্লিয়ার, 21 কেজি দুধ বানাচ্ছি, গ্যারান্টি 21 কেজি, 21টাই গ্যারান্টি।
কত কেজি দুধ বানাচ্ছেন? গ্যারান্টি কত লিটার? 21টাই গ্যারান্টি। দাম কত চাচ্ছেন
দাম একবার বিক্রির কথা 2,85,000, 2,85,000, হালকা
বলে দেন? 2,85,000। কথা বলার সুযোগ আছে?
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01716303161।
এটাতেই মহর্ষিব আছে।
এই ইমো হোয়াটসঅ্যাপ একই নাম।
খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
খামারিদের উদ্দেশ্যে মেসেজ আছে, এখন অনেক জায়গাতে গরু এফএমডি আক্রান্ত হয়েছে, গরু খুরা রোগে আক্রান্ত হয়েছে। তা আপনারা যেখান থেকে গরু কিনবেন, যেদিনই কিনলেন সেদিনই না নিয়ে যদি তার ভ্যাকসিন দেয়া থাকে তো ভালো, আর না হলে দুই একদিন পরে নেন, ভ্যাকসিনটা দিয়ে গরু খামারে ঢুকাবেন।
আচ্ছা, জার্সি নিয়ে কিছু বলেন আজকে যে কালেকশন।
আর জার্সির আজকে যে জার্সির কালেকশন একদম 100 100। ও এর আপনাকে দিয়েছিলাম আরও 2-3 শিফট আর আগের ভিডিওতে জার্সি ছিল খুব কোয়ালিটিফুল, আর এইটাতে
আচ্ছা, খুব হেভি জার্সি আছে কিন্তু।
হেভি জার্সি আছে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।